সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম অরিজিনাল এবং সিলিকন থেকে তৈরি করা সবচেয়ে উন্নত মানের এবং হাই কোয়ালিটির প্রোডাক্টের মধ্যে থেকে একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটার নাম হলো ডিল্ডো ভাইব্রেটর সারা কন্ডম। সো ভিউয়ার্স, অথবা ম্যানুয়াল কন্ডম আপনারা বলতে পারেন। এই প্রোডাক্টটা অনেক হাই কোয়ালিটি এবং উন্নত মানের, মাথার অনেক সফট, ঠিক আছে, মাথার অনেক সফট এবং নরম, অনেক দেখতেও সুন্দর। দেখুন একবার, লালচে কালার মাথা, ঠিক আছে, অনেক লম্বা, দেখতে অনেক সুন্দর এবং হাই কোয়ালিটির। সাথে দুটো অন্ডকোষ আছে। যেই সমস্ত আপুরা আপনারা এই প্রোডাক্টগুলো নিতে চান যোগাযোগ করতে পারেন, অথবা যাদের স্বামী বিদেশে থাকে, সহবাসে আপনারা সেরকম সময় পান না, কিন্তু আপনাদের স্বামী বিদেশ চলে গেছে, অথবা আপনার স্বামী আপনার নিকট থাকে না, দূরে থাকে, সেই ক্ষেত্রে যে আপুদের যে একটা যৌন চাহিদা, সেই চাহিদাটা পূর্ণ করার জন্য কিন্তু আপনারা আমাদের এই অরিজিনাল যে ডিল্ডো কন্ডমগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। এই কন্ডমটা অনেক সফট, ঠিক আছে। এখানে একটা রগও আছে অনেক বড়, সাধারণত পেনিসের মধ্যে যে বড় মোটা একটা রগ থাকে সেটাও এখানে দেওয়া আছে। সো ভিউয়ার্স, অনেক হাই কোয়ালিটি এবং উন্নত মানের প্রোডাক্ট, ঠিক আছে। এটা আপনার সহবাসের মধ্যে পুরুষ অঙ্গ দাঁড়ানোর পরে যেই পরিমাণ হার্ড হয়, যেই পরিমাণ শক্ত হয়, এই প্রোডাক্টগুলো ওই পরিমাণে শক্ত। সো ভিউয়ার্স, আপনারা আশা করি এই প্রোডাক্টগুলো ব্যবহার করে মজা পাবেন, তৃপ্তি পাবেন এবং আপনার যে চাহিদাটা আছে সেটা পূর্ণ হয়ে যাবে। অনেকে জিজ্ঞাসা করেন এই প্রোডাক্টগুলো আপনার যে কোনো জায়গায় লাগানো যায় কিনা। আমরা তো ভিডিওতে বলি আপনারা এই প্রোডাক্টগুলো ওয়ালে, খাটে, টেবিলে, চেয়ারে অথবা যে কোনো জায়গায় লাগিয়ে এটা ব্যবহার করতে পারবেন। আপনারা অনেকে বিশ্বাস করতে চান না। এই দেখুন ভিউয়ার্স, এই প্রোডাক্টটা আপনার নিচের যে অংশটা আছে, হ্যাঁ, সেটা যদি আপনার এভাবে লাগাই দেন, এটা কিন্তু লেগে গেল। আপনারা দেখতে পাচ্ছেন না, লেগে গেছে। আমি এভাবে লড়াচড়া করি, এই দেখুন, ঠিক আছে, এটা কিন্তু উঠবে না। আপনি যত টান দেন না কেন এটা উঠবে না, কারণ এটা ওইরকম ভাবে তৈরি করা হয়েছে। এই দেখুন, ঠিক আছে, আমি যদি এভাবে টান দিই টেবিল উঠে যাবে এখান থেকে, কিন্তু এই প্রোডাক্টটা এখান থেকে সরবে না। তো ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। যেই সমস্ত ভাইরা বিদেশ থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের সঙ্গীকে এই প্রোডাক্টগুলো উপহার দিতে পারেন, যে যৌন একটা চাহিদা সেটা পূর্ণ করার জন্য। সো ভিউয়ার্স, এই প্রোডাক্টটায় বেল্ট কিভাবে লাগানো হয়, আমি তো এর আগে ভিডিওতে বলেছিলাম এই প্রোডাক্টগুলোতে বেল্ট লাগিয়ে ব্যবহার করা যাবে। চাইলে পুরুষরা এগুলো ব্যবহার করতে পারবেন অথবা মহিলারাও ব্যবহার করতে পারবেন। এই দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু একটা বেল্ট, ঠিক আছে, এটা একটা বেল্ট। আপনার এই বেল্টটার দুইটা যে পা আছে, দুই পা দুই দিক দিয়ে প্রবেশ করাবেন, আর একটা থাকবে এটা আপনার কোমরে বেঁধে নেবেন। এই দেখুন কিভাবে বেল্টটা লাগাতে হয়, আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এই দেখুন, ঠিক আছে, বেল্ট লাগানোর সহজ একটা পদ্ধতি হলো এভাবে বেল্টটা লাগিয়ে দেওয়া, ঠিক আছে।
এই দেখুন, এই যে না দেখতে পারলেন, বেল্ট আমি সম্পূর্ণ খুব দ্রুতভাবে লাগিয়ে দিলাম। আপনার বেল্টটা লাগানোর পরে এভাবে আপনারা এই দেখুন এখানে একটা থাকবে এভাবে, ঠিক আছে। আপনারা বেল্টটা লাগানোর পরে এই যে তিনটা যে মাথা থাকবে সেই মাথাগুলো আপনারা একটা দুই জায়গায় দুইটা রান প্রবেশ করে দিবেন, ঠিক আছে। আর একটা আপনারা কোমরের মধ্যে বেঁধে দিবেন যাতে কাজ করতে কোনো অসুবিধা না হয়। বেল্ট লাগানোর পরে কিন্তু এই প্রোডাক্টটা এভাবে থাকবে, ঠিক আছে ভিউয়ার্স, এভাবে থাকবে, কোনো সমস্যা হবে না, দেখতে অনেক উন্নত মানের এবং হাই কোয়ালিটি। সো ভিউয়ার্স, এই বেল্টটার সাথে একটা জেলি দেওয়া থাকবে, যে জেলিটা মাইকে আপনার কাজ করলে খুব সুবিধা পাবেন এবং তৃপ্তি পাবেন। সো আপনারা যারা এই অরিজিনাল ডিলডো কন্ডমগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র অর্ডারটা বুকিং দেওয়ার জন্য আগে 200 টাকা দিতে হবে, আর বাকি যে টাকাটা থাকবে সেটা মালটি হাতে পাওয়ার পর দেখে শুনে ডেলিভারি বয়কে দিয়ে দেওয়ার সুযোগ রয়েছে। সো ভিউয়ার্স, আর দেরি না করে আপনারা যারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।